যারা এতক্ষণ ধরে ওয়েট করতেছেন আমার পরা এই সুন্দর ড্রেসটা দেখার জন্য, এত নাইস একটা ড্রেস। এটার সালোয়ারের ডিজাইনটা দেখেন, আমার টেইলার্স খুব সুন্দর করে একটা ডিজাইন দিয়ে এটাকে মেক করছে। স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর এই ড্রেসটার টোটাল চারটা কালার হবে, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। আমি প্রত্যেকটা কালার আপনাকে হচ্ছে যে দেখাই দিব আপনাদেরকে, যার যেটা লাগবে সেটাকে দেখার সাথে অর্ডার করে দিবেন। ফার্স্ট অফ অল আমি এটা ফ্যাব্রিক নিয়ে বলে দিই, এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে এবং পুরো ফ্যাব্রিকটা ফ্রন্ট ব্যাক দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, গ্লিটার প্রিন্ট করা। নিচের দিকেও দেখেন এরকম করে আপনার লেস দেওয়া আছে এবং এটার নেক থেকে এটা পুরো কাপড়টা এরকম গ্লিটার প্রিন্ট করা অ্যান্ড এটা এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন দামানটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস। বডি হচ্ছে কত আপু জানেন এটার বডি কত? এটার বডি হবে ফ্রি সাইজ, 56+ বডি মেক করতে পারবেন। অ্যান্ড এটার সাথে এটার দোপাট্টাটা এত ভাল লাগে দেখেন, কটনের মধ্যে আপনি রেগুলার পরার জন্য this is so perfect. Maroon কালারের দোপাট্টার সাথে কালার কম্বিনেশন। অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা এত সুন্দর করে ওয়ার্ক করা আছে, জাস্ট আমার করা ড্রেসের কালার। আমি এটার একটা একটা করে আপনাকে কালার দেখাই দিচ্ছি। সেম ভাবে গ্লিটার প্রিন্ট করা ফ্রন্ট ব্যাক, এটা নেক, এই যে দেখেন এটা দামান, খুবই সুন্দর একটা কালেকশন। সো এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটু বাসন্তী কালারের সাথে কম্বিনেশন। আমাকে দোপাট্টাটা দাও, অনেক সুন্দর একটা দোপাট্টা। Here you can see, খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, ওয়াও, অরেঞ্জ কালারের এত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক নাইস, দেখেই ভালো লাগতেছে। আসিফ ব্যাপারে এটার প্রাইস কত আমি আপনাকে বলে দিচ্ছি। এটা আমি লাইভের ক্যাপশনে লিখে দিচ্ছি এটার প্রাইস কত, অনেকেই জানেন। এটার প্রাইস অনেক কম। এটা আগে ফার্স্টে যখন আসছিল দেখেন এটা পুরো কাপড়টাই গ্লিটার প্রিন্ট করা, ব্যাক পার্টও গ্লিটার প্রিন্ট করা। আপনি যতবার ওয়াশ করেন এটার গ্লিটার কিন্তু উঠবে না। এই যে দেখেন এটার নেক, এই যে দেখেন এটার দামান। সো এইটা আপনার ফারজানা আক্তার হিংসা করে তোমাকে এগুলা অনেকেই কমেন্ট করে দেখলেই আহারে কমেন্টে চলে গেছে, পড়তে পারিনি। মিশা সুলতান আপু কি সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের সাথে কালার কম্বিনেশন, ওয়াও, সব কয়টা সুন্দর দেখছেন। এটা আগে 2050 করেছিল আপনারা দেখছেন, বাট এইবার এটাকে আমরা এত কম করে প্রাইস করছি, অলমোস্ট 50% ডিসকাউন্টে প্রাইস করছি। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Such a lovely one, such a lovely one. একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াল দিয়ে দেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান, এবং আমি যেটা পরছি সেটা হচ্ছে গ্রিনের সাথে কালার কম্বিনেশন, লাইক এটা হচ্ছে গ্রিন কালারের সাথে কালার কম্বিনেশন। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, বডি যত খুশি তত দিয়ে মেক করবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার দোপাট্টা তো আমার গায়ে আছে, আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই। Look here you can see, here is your beautiful dupatta and the price is only কত টাকা বলেন? এই সুন্দর ড্রেসটাকে আমরা দিছি।